কেওড়া নিয়ে যাচ্ছি সুন্দরবন থেকে। তো আজকে সুন্দরবন থেকে মধু নিলাম, আবার কেওড়াও নিচ্ছি। তো ফুলের রেণু, তাই না? এই যে উপরে গাজা গাজা দেখতে পাচ্ছি ফুলের রেণু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো তুলবো এখন, বাড়িতে সবগুলো তুলবো, সময় পাইনি।
খলসে ফুলের মধু, অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু। আচ্ছা, এটা কত করে কেজি ঠাকমা? কত করে কেজি? কত করে কেজি? সাড়ে তিনশো। আচ্ছা, সব জায়গায় একই দাম, সাড়ে তিনশো টাকা। সুন্দরবনের মানে অনেক দূর এরিয়া দিয়ে এই একটা মাত্রই কল রয়েছে। আর এর যদি জল দেখেন আপনারা পুরো অবাক হয়ে যাবেন, মানে পেট্রোলের মতন কালার এবং খেতে পুরো নোনতা, দেখতে পাচ্ছেন? এই দেখুন। নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি সুন্দরবনে, অনেকদিন পরে আবার সুন্দরবনের কন্টেন্ট দিচ্ছি আমি। তো সুন্দরবনের এই ভরা বর্ষার মধ্যে দেখুন বৃষ্টি পড়ছে, আকাশে ধূসর কালো মেঘ, গভীর মেঘ, বৃষ্টি অলরেডি হচ্ছে। এই বৃষ্টি মুখর দিনে সুন্দরবনের গ্রামীণ জনপদের কাহিনী আজকে আপনাদের সাথে তুলে ধরবো। পেছনেই দেখছেন একটা নদী রয়েছে, এটা হচ্ছে তিনটে নদীর মুখ। পেছনে এই যে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইছামতি নদী। আর এইদিকে এইদিকে একটা নদী দেখছেন, এই যে এইটা, এটা হচ্ছে গৌরেশ্বর এবং এইদিকে হচ্ছে কালিন্দী। তো তিনটে নদীর সঙ্গমস্থলে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন বৃষ্টি ভালোই হচ্ছে। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে তুলে ধরবো যে এই বর্ষাকালে বৃষ্টি মুখর ওয়েদারে সুন্দরবনের গ্রামীণ জনপদ, সুন্দরবনের গ্রামের মানুষ কেমন আছে। এই হাঁটতে হাঁটতে আপনাদের দেখাবো যে সুন্দরবনের এই বর্ষার মধ্যে, ভরা বর্ষার মধ্যে গ্রামীণ জীবন, গ্রামের প্রকৃতি কীরকম। তো চলুন ওই দিকে দিকে দেখুন, ওই যে ট্রাক্টরে লাঙল দিচ্ছে, ধান চাষ করা হবে। আর দেখুন কীরকম পথটা আঁকা বাঁকা পথে এগিয়ে গেছে সামনের দিকে, উপরে কালো মেঘ আর নিচে বাঁকা পথ, তার মধ্যেই মানুষের এরকম বসতি, ছোট ছোট ঘর। দেখুন মাটির ঘর, চারপাশ দিয়ে একদম জলে ভরে রয়েছে। আর এরকমই এই জায়গার মানুষের জীবন। একটু সামনে গেলেই বাংলাদেশ পাবো, জিরো পয়েন্ট, অর্থাৎ এক সাইডে ভারত আর এক সাইডে বাংলাদেশ। আর এই যে দেখুন এইখানে যে শাপলাগুলো হয়েছে, এই যে এগুলো হচ্ছে সব লাল শাপলা। এখান থেকে দেখুন কি অসাধারণ প্রকৃতি, মানে প্রকৃতি দেখে জাস্ট আপনি মুগ্ধ হয়ে যাবেন। মানে এই প্রকৃতির কোনো তুলনা নেই এরকম। এইদিকে এই জায়গাটা এতটাই সুন্দর যে এখানে যদি মানে কাদা না থাকতো না, এখানে যদি এমন জায়গা থাকতো যে মানে কংক্রিটের কোনো জায়গা থাকতো, এখানে কিন্তু সিনেমার শুটিং হতো, সেরকম অসাধারণ সৌন্দর্যের জায়গা এই প্রকৃতিটা। আপনারা এখান থেকে দেখুন, আর একদম বিশুদ্ধ অক্সিজেন আপনারা পাবেন এখানে আসলে। এখানে এসে বিকালে জাস্ট বসে বসে এই অক্সিজেন গ্রহণ করতে হবে, এত অসাধারণ জায়গা এখানে সুন্দরবন জিরো পয়েন্ট। আপনারা যারা যারা আসছেন সুন্দরবন ঘুরতে, অবশ্যই শামশেরনগরে সুন্দরবন জিরো পয়েন্টটা ঘুরে যাবেন, খুব সুন্দর লাগবে। এত সুন্দর প্রকৃতি, প্রকৃতি দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। এমনি সুন্দরবনের আপনি যেখানেই যান সেখানেই প্রকৃতি খুঁজে পাবেন, কিন্তু এই জিরো পয়েন্টার এই জায়গার প্রকৃতিটা অনন্য।
তো ভিডিওটা একদম অসাধারণ হচ্ছে, আমার তো দারুণ লাগছে এই সৌন্দর্য অনুভব করে, কারণ প্রায় চার পাঁচ মাস পরে আবার সুন্দরবনে এসছি এই সুন্দরবনের এই প্রকৃতির আস্বাদন নিতে। এই দেখুন, এইটা হচ্ছে বিএসএফ এর বাংকার, এখানে বিএসএফ থাকে, সামনে এরকম আরও বাংকার আছে। তো এই যে হচ্ছে মানুষের লাইফ, ওইদিকেও দেখুন। জল কত দূর এখান থেকে? অনেক দূর। তোমরা সবাই আদিবাসী না? আচ্ছা। তো এই দেখুন অসাধারণ সুন্দর জায়গায় দাঁড়িয়ে রয়েছি। ওই দিক থেকে যে নদীটা আসছে ওইটা হচ্ছে রায়মঙ্গল নদী, এইদিকে যে নদীটা এটা হচ্ছে কালিন্দী নদী, আর এইটা হচ্ছে কুড়েখালী নদী। এই যে ছোট যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, কি দারুণ জায়গা। এবং এখানে ঘাট বাঁধানো হবে সেই জন্য কিন্তু এইগুলো দেওয়া হয়েছে। আর যেখানে দাঁড়িয়ে রয়েছি এই পুরো এরিয়াটাই হচ্ছে সুন্দরবন জিরো পয়েন্ট। ওয়াও, দেখুন কি অসাধারণ জায়গা। আমি এখানে আরও প্রায় দশ মাস আট নয় মাস আগে এখানে এসেছিলাম, তখন আকাশটা একটু ভালো ছিল, নীল ছিল। খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, জাস্ট মনোমুগ্ধকর দেখুন। তো এটাই হচ্ছে শমশেরনগরের zero point, Sundarban zero point দিয়ে আপনারা যখন গুগল ম্যাপে সার্চ করবেন এই জায়গাটাই আসবে। তো চলুন সামনে হেঁটে যাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা আপনারাও আদিবাসী?
হুম, আমরা সব আদিবাসী না?
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
মুন্ডা।
পরিমল মুন্ডা।
পরিমল মুন্ডা। আচ্ছা আচ্ছা, ওরেগুলো। তোমার নাম কি? এর নাম কি?
সুজয়।
সুজয় মুন্ডা।
হুম।
আচ্ছা, আর এই দিদিভাই দেখুন, বৌদি ভাই এরকম কাঠ নিয়ে দাঁড়িয়ে আছেন, আমারও খারাপ লাগছে। আচ্ছা যান, কি কাঠ এগুলো সব?
গরান কাঠ।
গড়ান গড়ান আর সব ওই দিক থেকে আনা না?
হুম, সব গরান। হ্যাঁ,
ওই বাগান থেকে আন। তো কী করে আনলেন এত কাঠ?
ও নৌকা।
ও নৌকা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একদম ওই আগে ভিতরে
বুঝতে পেরেছি।
নৌকা তার ওইটা রাখো আগে।
হ্যাঁ, তো এখানকার আদিবাসী মানুষরা ওই বাগান থেকে বাগান থেকে এই যে ম্যানগ্রোভ ফরেস্টের যে গাছগুলো আছে সেই শুকনো কাঠ নিয়ে আসে তারা, নিয়ে এসে সেগুলো জ্বালানি হিসাবে ইউজ করে। এই দেখুন, এইটা হচ্ছে কেওড়া গাছ, এটা হচ্ছে বানি গাছ। ওদের বাড়ি কিন্তু একদম সুন্দরবনের শেষে, মানে একদম ভারতের বর্ডার সাইডে। তো আপনারা কি সুন্দরবনের মধু টধু আনেন?
হুম, হ্যাঁ, খাঁটি মধু আছে।
আপনাদের বাড়িও আছে? পুরো খাঁটি মধু? আচ্ছা, তো দেখুন অনেকে সুন্দরবনের মধু খুঁজতে আসে, তো এরকম কিন্তু
ওই আমাদের কাছে নিয়ে ওই লেখা দিয়ে ওই দিকে অনেকে নিয়ে যায়।
এই যে এই যে কিন্তু ওখানে কি খাঁটি মধু পাওয়া যায়?
হ্যাঁ, কোথায়?
এই যে যা লেখা রয়েছে
না না, আমাদের বাড়ি এইটা, আমার বাড়ি এইটা। হ্যাঁ, খাঁটি মধু পাওয়া।
এটাই আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা, তার মানে খাঁটি মধু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কেওড়ার মতো?
না, কেওড়ার টাইমে আমরা খুব একটা মধু রাখিনি।
তাহলে বানি বানি গাছের?
না, তার আগে খলসি, খলসি করান ওতেই বেশি, সেই মধুটাই ভালো।
আচ্ছা, খলসি গড়ান, সেও ভালো না? ও মধুর দাম কেমন
মধু এখানে আপাতত তিনশো সাড়ে তিনশো এরকম দাম কেজি।
কেজি? আচ্ছা, দেখুন আপনার ডাবরের মধু খান, যদি সুন্দরবনে আসেন এখানে অবশ্যই এসে মধু খুঁজবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার মধু যদি কেউ নিতে চায় ফোন করে আসতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, বাংলায় বলছি, এই ইয়েতে বলছি, সাতশো ষাট দুশো তিরানব্বই তিনশো ষাট লাস্টে আট।
হ্যাঁ বাংলায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার একটু বলেন।
সাতশো ষাট দুশো তিরানব্বই তিনশো ষাট লাস্টে আট।
হুম আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে দাদুর বাড়ি। দেখুন এইটা হচ্ছে কুড়েখালি নদী না?
হুম,
আমরা সামনে দিয়ে হেঁটে হেঁটে আসলাম, ওইদিকে ছিল হচ্ছে শগুনখালি, অনেকে কুড়েখালিও বলে।
না, এটা এটা হচ্ছে শকুনখালি নদী। কুড়িখালিটা ওই সাইড, ওই কালীতলা, কালীতলাতে যে নদীটা এসেছে ওইটা কুড়িখালি নদী, আর এটা শকুনখালি নদী।
আচ্ছা ওই সাইডে কালীতলা, কালীতলা, হ্যাঁ এটা শগুনখালি। এই শগুনখালিটা মিশেছে সামনে হচ্ছে কালিন্দিতে, আর ওইদিকে হচ্ছে রায়মঙ্গল, রায়মঙ্গলের সাথে।
কালিন্দিতে মিশে গেছে, তাই কালিন্দি মিশেছে রায়মঙ্গল।
আচ্ছা আচ্ছা। আর দাদুর বাড়ি হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার এখানেই দেখুন, এটা হচ্ছে ওনার বাড়ি। এই যে সামনেই সুন্দরবনের মধু পাওয়া যায়, তা একদম খাঁটি মধু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো নৌকা আছে,
আপনাদের নৌকা আছে? ওইটা ওইটা আচ্ছা। তো মাছ কাঁকড়া ধরতে যাওয়া হয় না এখন, বন্ধ।
এখন বন্ধ।
যখন ধরতে দেবে যান, ধরতে যান।
হ্যাঁ, যখন হ্যাঁ নদী জঙ্গলে ধারে বাস করি, কী করো, বসে থেকে মাছ খাই।
আচ্ছা আচ্ছা, এইটাই তো আসল কাজ না বাড়ির?
হ্যাঁ, এই এতেই জীবিকা করে বাড়ি ঘর সব করেছি, এর উপর নির্ভর, এর উপর দিয়েই, গতরের ওপর দিয়ে।
আচ্ছা, এই বাড়ি ঘর তো সব এর উপর দিয়েই নির্ভর, তার মানে এটা পুরো লক্ষ্মী, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলটাই আমাদের।
জঙ্গলটাই লক্ষ্মী। তা দাদু এখানে কেমন আছেন বলেন, একটা নিজের অভিজ্ঞতা দেন।
মোটামুটি আমাদের, আমরা মোটামুটি ভালো আছি।
আপনার জন্মই কি এখানে?
জন্ম আমার এখানে, আমার আমার জন্ম, আমার বাবার জন্ম সব এখানে।
সব এখানেই?
এখানে একশো বছরের উপরে হয়ে গেছে আমাদের এখানে বাসা।
আচ্ছা, এই যে আচ্ছা,
আমার এই ঠাকুরদাদার এই সম্পত্তি আছে, নিজে হাত কাটারি সম্পত্তি, মানে জঙ্গল কেটে উনি বাসা, উনি কারোর কাছ থেকে জমি নেননি, উনি লাট সাহেবের কাছ থেকে ওনার জমি নেওয়া, ওনার কোনো কারোর কাছ থেকে কেনা জমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জঙ্গল কেটে, ও আচ্ছা আচ্ছা। দাদু আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন বাউলিয়া।
বাউলিয়া। আচ্ছা, আপনারা মূলত কি মেদিনীপুরের ওই দিককার মানুষ?
না না, আমাদের সব বাংলাদেশে ছিল আগে।
মানে দাদুর দাদুর বাংলাদেশে ছিল। আচ্ছা আচ্ছা। তাহলে আর একটা জিনিস বলেন, এই যে যে বাঁধের উপর দাঁড়িয়ে আছি রাস্তা, এই বাঁধ কতবার ভেঙেছে এখানে?
পাঁচ অনেকবার ভেঙেছে, অনেকবার ভেঙে আগলায় বিলীন হয়ে গেল।
অনেকবার না? আইলাই বিলীন হয়ে গেছিল।
হ্যাঁ, বিলীন হয়ে গেল।
ছিলেন কোথায় তখন? ফ্ল্যাট সেন্টারে?
এই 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 এখানে ঘরের একটা ইয়ে ছিল, আর ফরেস্টের বোট ছিল পাশে, বাচ্চা কাচ্চা সব ফরেস্টের বোটে ছিল, বড় বোট এখানে ছিল।
হুম। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর ওই রাস্তার উপরে যখন ট্যাঁকা মতো ট্যাঁকা টাকা ছিল, সেই তারির উপর আমরা ওই ঝুপড়ি মতো বেঁধে পেপার দিয়ে থাকতাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো তো খাবারের মানে জ্বালানি কোন জাতে হতো?
ঘর বাড়ি সব বুড়িয়ে গেছিল। জ্বালানি ওই হচ্ছে কাঠটা গোছানো ছিল, তাই টুকটাক।
ও, আর সেই সময় বৃষ্টিও তো হচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি মানে যেরকম বৃষ্টি ওই একটা দিনই বেশি হয়েছে, ঝড় বৃষ্টি, তারপরে তো একটু কম হয়েছিল বলে আমরা বেঁচে আছি, নয়তো একটানা বৃষ্টি হলে আমরা বাঁচতাম না।
তারপরে হয়নি, কম হয়েছিল। নয় যদি বৃষ্টি হতো, হ্যাঁ সব তো তারপরে সব ভিজে যেত তো।
তা আমরা কোথায় যাবো, কী করবো? হ্যাঁ, সব ভিজে যেত।
জ্বালানি যদি সে জাল জাল দিতে না পারে।
জ্বালানি ওই টুকটাক যা সংগ্রহ করা ছিল সেইগুলো উপরে তুলে দিয়ে, এই রোদই রোদ ছিল তখন, আবার রোদ ছাড়লো, সেই রোদই শুকিয়ে আমরা ওইটাই জ্বালানি করেছি।
ও
ওই রাস্তার উপর রান্না, ওই রাস্তার উপর খাওয়া। হ্যাঁ, আর সরকার তখন কিছু ওই অনুদান টান দিলে তাতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন কি ওই সাইডের থেকে বাংলাদেশের থেকে কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ তখন আমাদের সহযোগিতা করেছে।
বাংলাদেশ সহযোগিতা করেছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা এসে আমাদের খাওয়া খাদ্যদ্রব্য দিয়ে গেছে।
মানে এই ডাইরেক্ট এই দিক দিয়ে চলে এসছে?
না, ওরা বিএসএফ বিএসএফের পারমিশন নিয়ে, হ্যাঁ, নিয়ে এসে ওরা চাল বা ওদের খাদ্য কিছু জল এইসব দিয়ে গেল গিয়ে।
আচ্ছা, বিএসএফ এর পারমিশন নিয়ে এসছে। বাহ, তাহলে এইদিকে ভারতের সাহায্য থেকে কি বাংলাদেশের সাহায্য বেশি ছিল?
বাংলাদেশে না, ওরা ওই মুষ্টিমেয় কয়েকদিনের জন্য আমাদের সাহায্য করেছিল আছে মুমূর্ষ সময়টা, হয়তো হ্যাঁ মনে রাখার মতো যে মুমূর্ষটা আমি জল বা খাদ্য কিছু লোকেরকে দিয়ে গিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তবুও সেটা মনে রাখার মতো না। আচ্ছা, কিছু লোকের দিয়েছিল। আচ্ছা, দেখুন এই যে পাশাপাশি আমাদের রাষ্ট্র, পাশাপাশি বাংলাদেশের পাশেই আমাদের রাষ্ট্র, তো তারা যদি বন্ধুসুলভ আচরণের মধ্যে থাকে আমাদের সাথে, আমরাও থাকবো, এটা একটা দারুণ ব্যাপার।
হুম, না আমরা মোটামুটি এর আগে বাংলাদেশের লোক আসতো, এরকম আছে, তখন খেয়া পড়তো, তখন একটা বন্ধুসুলভভাবে ছিল, কিন্তু এখন এখন আর বন্ধ, এখন কারোর সঙ্গে কোনো, হ্যাঁ কোনো সম্পর্ক নেই।
ও, এখন তো পুরোপুরি বন্ধ। হ্যাঁ, রাষ্ট্রীয় নিরাপত্তা কোনো সম্পর্ক নেই। হ্যাঁ ঠিক আছে দাদু। এই যে সামনে যে গাছ দেখতে পাচ্ছি, কি বানি গাছ নাকি? এইটা, এইটা কেওড়া গাছ তো মোটাটা।
কেওড়া গাছ, হ্যাঁ ওইটা ওই ফল ধরে আছে কেওড়া গাছ, এই একটা কেওড়া গাছ, একটা দুটো কেওড়া, আর এগুলো গেঁয়ো গাছ, এই ছোটোগুলো গেঁয়ো।
ফল কই? হ্যাঁ ছোট ছোট ফল হয়েছে, গেও গাছ। আচ্ছা আচ্ছা, কেওড়ার মধু ভীষণ বিখ্যাত। তারপরে কেওড়ার সেই টক, কেওড়ার ঝামানো, আমি একবার খেয়েছি কেওড়ার মাখানো, সে ভীষণ সুন্দর টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আর কদিন পরে কেওড়া টক হবে। হুম,
ঠিক আছে দাদু, তাহলে আমরা যাই।
তাহলে হ্যাঁ আচ্ছা।
আপনাদের একটা জিনিস দেখাবো। আচ্ছা, এই জলটাকে টানা যায় না বন্ধ করা? এই যে যে কলটা দেখতে পাচ্ছেন, এই পুরো সুন্দরবনের মানে অনেক দূর এরিয়া দিয়ে এই একটা মাত্রই কল রয়েছে। আর এর যদি জল দেখেন আপনারা পুরো অবাক হয়ে যাবেন, মানে পেট্রোলের মতন কালার এবং খেতে পুরো নোনতা, মানে পেট্রোল যেরকম হয় না একদম সেরকম কালার। চলুন আমি দেখাচ্ছি সুন্দরবনের জলের কালার কীরকম হয়, আর আপনারা এই জল খেতেই পারবেন না। দেখুন, এই দেখুন, এই দেখুন লাল লাল কালার দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন লাল কালার। আর নিচে দেখুন কিরকম গেঁজা গেঁজা মতন হয়ে যায় পড়ে পার। আর এই জলের স্বাদ মানে অতিরিক্ত বিচ্ছিরি। আমি এখানে আরও সাত আট মাস আগে একবার যখন এসেছিলাম তখন আমি বোতলে করে ভরে নিয়ে গেছিলাম মাকে দেখানোর জন্য। মানে একদম লাল, পুরো গরুর প্রচ্ছাপ যেরকম কালার হয় একদম সেরকম, আর পুরো নোনতা। আমরা এবার এই রাস্তা দিয়ে সামনের দিকে যাব। দেখুন একটা বাড়িতে আমি একটু এসেছিলাম, এখানে একটু কথা বলছিলাম দাদু ঠাকুমার সাথে, কিছু কথা আলোচনা করছিলাম।
মানে কলকাতা থেকে যারা আসে দেখতে তারা বলে একদম সুন্দরবনের শেষ প্রান্তে চলে এসেছি। ঠিক আছে, ওইটা
আমাদের আর চেয়ার দিতে হবে না দাদু, থাক। এই তো আমরা একটু আসলাম, এসে একটু গল্প করছি। সবাই ভালো আছেন তো?
এই কোনো রকম আছি বাবা।
তো সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা এখান থেকে মধু কিনছি, আমি কিনছি না, রাজেশ দা কিনছে। এর মধ্যে দেখুন এটা কতদিনের পুরনো ঠাকুমা?
এই তো তিন মাস।
আচ্ছা, কি ফুলের মধু ওটা?
তো কাকিমা মধু নিয়ে চলে এসেছে,
খলসি খলসি
হ্যাঁ,
আর এখানে হচ্ছে মধুর পুরো বালতি নাকি?
সর্ষে, খলসে।
খলসি খলসি।
আচ্ছা আচ্ছা, খলসে ফুলের,
এটা কি খলসে ফুলের মধু?
হ্যাঁ
এটাই কি সেই বিখ্যাত খলসে ফুলের মধু?
হ্যাঁ হ্যাঁ,
এরকম কালার, আর উপরে এরকম জমে আছে কেন?
এটা হচ্ছে ফুলের রেণু।
ফুলের রেণু, হ্যাঁ
হ্যাঁ, এটাকে
কিন্তু এটা অন্যরকম গন্ধ লাগছে।
হ্যাঁ, একটা মাদক মাদক গন্ধ, গন্ধটার মধ্যে একটা মাদকতা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনি যেভাবে দিচ্ছেন এতে ভরে এভাবেই খাওয়া যাবে, অসুবিধা হবে না?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
এই যে উপরের অংশগুলো রয়েছে এগুলো,
এই এটা হচ্ছে ফুলের রেণু।
ওদের সাইডে করে দিলে ওটা।
হ্যাঁ, এটা মানে ছাপাই হয়ে উঠে গেছে, এটাকে তুলে ফেলে দিই।
হুম হুম,
আচ্ছা, গন্ধটা এরকম কেন? গন্ধ শুনে হচ্ছে সেই এই ফুলের মধুটা কি এরকমই হয়? এই ফুলের মধুটা?
হ্যাঁ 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 আমি দিচ্ছি তোমাদের খাওয়ার জন্য, আমি বাটি নিয়ে
খলসে মধু, ফুলের মধু কিন্তু আমরা আগে কোনোদিন খাইনি।
আমি দিচ্ছি, খেয়ে দেখো।
এবার সেই হিসেবে সেই হিসেবে এক
তোমরা তো গ্রামে মধু কেনো, বাক্সের মধু কেনো, আর এই যে এই মধুটা খেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না সেই হিসেবে আপনি যদি এখন খেতে দেন,
দেখো টেস্ট টেস্টটা। হ্যাঁ
আচ্ছা আর এক
খেয়ে দিয়ে গাটা গরম টরম হয়ে যাবে না তো?
না কিচ্ছু না,
আচ্ছা আর একটা ফুলের মধু বিখ্যাত, এখন যে ফলটা হচ্ছে কেওড়া ফল, কেওড়া ফলের মধু।
কেওড়া না কেওড়া না, এখন হচ্ছে গামর মধু।
আচ্ছা, কেওড়ার মধুও তো ভালো বিখ্যাত,
বিখ্যাত মধুটা জলের মধু, হালকা।
জলের মতন। এইটা এইটা ঘন হয় তাই তো?
হ্যাঁ এটা খলসি মধু। এই যে এই নাও খাইয়ে দেখো,
খলসে মধু আমরা তো এতটা খাবো না,
এতটা মধু?
দুজনেই খাও
আচ্ছা আচ্ছা, খেয়ে দেখ, প্রথমে খাও দেখে কেমন টেস্ট লাগছে।
আস্তে আস্তে।
খুব অল্প খেতে হয় মধু।
হ্যাঁ খাও,
এই শোনো, আস্তে আস্তে খেয়ে মিশু লাগবে কিন্তু, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
কেমন লাগছে?
কেননা
ভালো লাগছে?
হুম, অবশ্যই ভালো, একদম অন্যরকম স্বাদ।
আচ্ছা, এরকম ভাবে ভরে দিচ্ছে।
এই হাত দিয়ে দিচ্ছি, সব সব তুলে নিয়ে
এই
না না ঠিক আছে, অসুবিধা নেই।
আসছো।
এই যে হচ্ছে দেশি উপায়, দেশি জোগাড়। এই দেখুন, বেশি খা, বেশি খেও না, বেশি খেলে কিন্তু আবার
দেশি কাপ, এটা কাপা, দেশি কাপা।
না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
গা গরম টরম হয়ে যায়।
এতটা মধু দিয়েছে, এতটা খেতে পারবো না।
এখন বর্ষার জন্য কিচ্ছু হবে না।
ঠিক আছে,
খলসে ফুলের মধু অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু। আচ্ছা, এটা কত করে কেজি ঠাকমা?
আটশো দুশো টাকা দিয়ে দেন, আটশো গ্রাম।
কত করে কেজি? কত করে কেজি? সাড়ে তিনশো। আচ্ছা, সব জায়গায় একই দাম, সাড়ে তিনশো টাকা।
কাকিমা আমাদের কাছ থেকে তিনশো টাকা নিচ্ছে, তাই তো?
ডিপ মিষ্টি, এবং এর স্বাদের মধ্যে একটা গন্ধ আছে, সেটা হচ্ছে একটা মাদক মাদক গন্ধ।
আচ্ছা আচ্ছা, ভুলে যাচ্ছে নাকি ওদের দুটোর জন্য?
ঠিক মাদকও না, মানে হয়তো এই ফুলের গন্ধটা এরকমই হয়। পুরুলিয়ায় একটা ফুল হয় প্রচুর পরিমাণে, ফুলটার নাম আমার মনে আসছে না, মহুয়া ফুল।
মহুয়া ফুল,
হ্যাঁ, সেই মহুয়া ফুলের মাদক যেমন গন্ধ, ঠিক সেরকম।
তোমার ফুল তো খাই।
মহুয়া ফুল খায় তো, মহুয়া ফুলের মাদক।
হুম, মানে আমরা যখন ওইদিকে গেছিলাম তখন ওই গন্ধটা প্রচুর পাচ্ছিলাম, সেই জন্য আমার সেই গন্ধটার সাথে মিল পাচ্ছি।
আমারও প্রথম মনে হয় মহুয়া ফুলের গন্ধ এটা।
শোনেন বাবা, তোমরা যে দুশো আড়াইশো টাকার জন্য তোমাদের সঙ্গে আমি বয়স্ক লোক
হুম, হ্যাঁ,
অসাধারণ লাগলো।
ফালু
আচ্ছা, এখানে জলের কতটা অসুবিধা দেখুন, যে ফ্রেশ ওয়াটারের জন্য এই তাঁবুটা দেওয়া হয়েছে এবং এখান থেকে জল গড়িয়ে এসে এখানে পড়বে। এই যে এগুলো কিন্তু ভরা হয়েছে সব হচ্ছে এই বৃষ্টির জলে। এই ডিব্বাটা ভরা, এটা ভরা, এটা ভরা। এই দেখুন, এইটাই যে কাপ এখানে দিয়ে তারপরে ভরা হয়েছে। আচ্ছা, সুন্দরবনে সবাইকে এইভাবে জল এ করে?
এটা খাবার জল, পানীয় জল এটা।
হ্যাঁ, এটা পানীয় জল তো, বৃষ্টির জল একদম ফ্রেশ। এটাকে নিচে মানে নোংরাটা থিতিয়ে যাবে, তারপরে উপর থেকে হচ্ছে এই জলটা খাওয়া হবে। এই দেখুন, এখানে জলের এতটাই সংকট, মানে সামনে যে কলটা আপনাদের দেখালাম সেই কলের যে জলের কালার একদম পেট্রোলের মতন, আর জলের একদম স্বাদ নেই, মানে নোনতা স্বাদ। তো একদম বিশুদ্ধ সুন্দর জলের মানে পানীয় জলের জন্য কিন্তু এরকম ব্যবস্থা তাদের নিতে হয়।
জলের কষ্ট নেই বাবা।
এবার এটা তো শুধু বর্ষাকালেই হবে, অন্য সময় কিন্তু আর হবে না। দেখুন চারিপাশে ওনারা জল ধরার জন্য কত কিছু ওই ওই সব পাতিয়ে রেখেছে, উপর থেকে জল পড়ছে। মানে আমাদের আপনাদের মনে হতে পারে সুন্দরবনে মানে এই চারিপাশে নদী নালা, এই পাশে নদী রয়েছে, জল প্রচুর আছে, কিন্তু সব জল নোনতা জল, জল কোথাও টাচও করা যাবে না, একদম বিচ্ছিরি স্বাদ। তো এই পানীয় জলের জন্য এই ব্যবস্থাগুলো কিন্তু তাদের করতে হয়। এই হচ্ছে সুন্দরবনের জীবনের একটা বড় অংশ।
আমাদের
এখান থেকে এই যে এইটা ভরে নিচ্ছি। দেখুন এই যে খোলসে ফুলের মধু, প্রথম তো রাজেশ দা নিল, এবার আমিও নিচ্ছি। আচ্ছা এইগুলো সাইডে করে দিন।
নিচে ধরো, নিচে ধরো। আমি ধরছি ঠিক করে বাবা, এক ধানও উঠবে না এগুলো আমি এখন।
নিচেও এইগুলো ফুলের রেণু, তাই না? এই যে উপরে গাজা গাজা দেখতে পাচ্ছি ফুলের রেণু।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এগুলো তুলবো এখন, বাড়িতে সাপগুলো তুলবো, সময় পাইনি। এ বলছিলাম
আচ্ছা এইটা যদি এই মধুটা অনেক পুরনো হয়, মানে ঘরে যদি রাখা হয়, তা কেমন কালার হয়ে যাবে?
কিচ্ছু হবে না। এ তো আমার বছরকে বছর বিক্রি হয়, বছরকে বছর বিক্রি হয়, কিচ্ছু হয় না।
নিচে ধরো, টাচ করো।
দেখুন কিরকম জুগার, আমাদের দেশি জুগার।
বালতি ভর্তি মধু, মানে কত মধু!
হ্যাঁ বালতি ভর্তি মধু। তাহলে
তিরিশ চল্লিশ কিলো বলছি না, আমার দেওয়ার এসে নিয়ে গেছে ওই
আচ্ছা এই বালতিটায় কত কিলো হবে?
চব্বিশ কিলো, পঁচিশ পঁচিশ
চব্বিশ কিলো?
চল্লিশ
না না চব্বিশ পঁচিশ কেজি।
পঁচিশ কিলো পঁচিশ কিলো টানে।
পঁচিশ কেজি মধু ঘরে তো আরো রয়েছে।
আরও আছে না ঘরে? বাবা, মধুর ফ্যাক্টরি এখানে পুরো।
কাকু বছরে বন করে এরা আশি কিলো এক কুইন্টাল
বছরে আশি কেজি এক কুইন্টাল।
নদী কাটে হেঁটে লোকের সঙ্গে মেলা লোক যায় সাত আটজন করে, বুঝলি?
বাবা। হুম হুম হুম। এর একটা সিজন থাকে তাই না?
মধু কি আপনি পারতে চান?
হ্যাঁ না বাবা, আমি কাঁকড়া ধরতে যাই নৌকোয়, আমার আমার দ্বারা
না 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 না, কাকা পারতে যায়
তাহলে মধু কোথা থেকে আসে?
মধু, ওই যে কাকা।
ওই তোমার কাকা যায় সাত আটজন করে একসঙ্গে, আর একটু দিলে বাবা উতিলে উঠবে কেন, মানে একটা গ্যাঁজা হয়ে উতিলে উঠলে মানে
আর একটু ধরবে তোতে।
ও
পেপসি যেরকম বাস্ট হয়, ঢাংনিটা বাস্ট হওয়ার ভয় লাগে।
ও আচ্ছা, হুম,
মানুষকে ক্ষতি চাইনি
থাক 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 থাক,
হানি সিং।
বললো।
হ্যাঁ এই ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যেখান থেকে সুন্দরবনের মধু নিলাম, খোলসে ফুলের অরিজিনাল মধু। তো এবার আপনারা এখান থেকে কি করে মধু নেবেন, আমি ফোন নাম্বারটা আপনাদের বলে দিই, seven
আপনার নাম কি? নাম?
Ranjit Baulia.
three one nine one seven four one zero five, তাই তো?
টিউবওয়েলের পাশে
আচ্ছা আপনার নাম কি কাকু?
রঞ্জিত বাউলিয়া।
রঞ্জিত বাউলিয়া। রঞ্জিত বাউলিয়া কাকুর নাম। আর এই যে হচ্ছে phone number seven three one nine one seven four one zero five. এখানে খাঁটি ফুলের মধু পাবেন, মানে এই যে সুন্দরবনের ফুলের, যখন যে ফুলের সিজন থাকে তখন সেই ফুলের মধু পাবেন। আমি যেটা নিলাম খলসে ফুল, কিছুদিন আগে খলসে ফুল হয়েছিল, আর এখন কিন্তু খলসে ফুল আবার নেই। এখন আবার কি ফুল হচ্ছে এখন?
কেওড়া ভ্রমর।
এখন কেওড়া, হ্যাঁ এখন কেওড়া ফুল, এখন কেওড়া ফুলের মধু পাওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাপার, যখন যে ফুলের সিজন থাকবে তখন সেই ফুলের সিজনের মধু পাওয়া যাবে। তো মধু কেনার পরে তারপরে আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটাতে অনেক কিছু দেখিয়েছি, পুরো ভারতের শেষ গ্রাম সুন্দরবনের একদম শেষ অঞ্চলটা, তারপরে আমি বাংলাদেশ দেখিয়েছি, বাংলাদেশের সুন্দরবন। হ্যাঁ আষাঢ় কোন মাসে?
শ্রাবণ মাসে নাকি শ্রাবণ মাস নাকি ভাদ্র মাসে?
শ্রাবণ মাসে। আচ্ছা এইগুলো কাদের খাওয়াবেন? ছাগল?
না না, হ্যাঁ, বিষে দেওয়ার জন্য।
নিজেদের জন্যে? ও, এর টক ভীষণ সুন্দর লাগে না?
হ্যাঁ,
আমি সব দিন শুনেছি, কোনোদিনও তো আচারও বানানো যায়।
এর আচারও বানানো যায়। হ্যাঁ, আর বছর আমরা বানিয়ে
আচ্ছা, এ কি মানে পাকলে তারপরে বানাতে হয়?
না না, এইগুলো ফেলিয়ে এইগুলো ছাড়াতে হবে।
হুম,
আমার হাতে কাদাটা এই ছাড়ালাম তো, এ ধুয়ে যখন গরম জলে দেবো তখন সেদ্ধ মতো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
গিলে এরম ভাই টেপ টোন দিলে এই দানাটা আস্ত বেরিয়ে যাবে।
আচ্ছা,
গিলি তখন এই এই যেগুলো থাকবে ওইগুলো তখন চটকি নিয়ে ধরো নেটে ফেলে ছিঁকলে কি এনে তারপরে জ্বালিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভীষণ টেস্ট না?
হ্যাঁ
এ পুরো সারা পৃথিবীতে ফেমাস কেওড়া, কেওড়া ফল, টক ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক ফল বলে, ওই টাউনের দিকে বলে টক ফল।
হ্যাঁ, কিন্তু আমরা না আমাদের ওইদিকে পাই না।
নিয়ে যাও,
না, এ নেবো কি করে? নেবা?
নিয়ে যাও, ব্যাগ দেবো, ছোট কাপড়ের হাত ব্যাগ দেবো, নিয়ে যাও।
নিয়ে গিয়ে মার বলতে হবে, মা একটু রান্না করে দাও।
কাকিমা হচ্ছে কি ছাড়াচ্ছেন এটা?
যখন বেশি ইয়ে হবে
আমি একটা খেয়েই দেখি।
আচ্ছা,
এই মাসের কটা দিন গেলি তেঁতুলির মতন টক হয়ে যাবে।
আচ্ছা
তেঁতুলের মতো টক হয়ে যাবে।
আচ্ছা, এটা কি করে খাবো?
এটির আচার টাচার করে না?
এটা কি করে খাওয়া যাবে? এটা ছাড়াতে হবে?
বেশি মানে বেশি দাবিয়ে বেশি দাবিয়ে কামড় দেবে না।
আচ্ছা খেয়ে দেখো টক কেমন।
এটা কি ফেলবো?
হ্যাঁ ফেল দাও ওটা। এটা কাপড়ের ব্যাগ বের করে দিন, ধুয়ে দেই ঝাড়াই করে নেওয়া যাবে উল্টে।
আমি ওইদিকে ছাড়াচ্ছি না, এটা
না না, থাক থাক থাক। এবার
ভালো টক। কষ আছে কিন্তু এটায়,
এ যখন এই ওই ছাড়িয়ে এই
হ্যাঁ, সামান্য সামান্য একটু
এটা কষ আছে এখন,
মুকুটটা ছাড়িয়ে যখন সেদ্ধ করে গুলে খাবে,
হুম
হ্যাঁ, সামান্য একটু
গুলে খাবে তখনই হচ্ছে গিয়ে ভাত দিয়ে খালেও খাওয়া যাবে, মাছ দিয়ে টক রান্না করে খাওয়া যাবে,
হুম, এই টকটার এই টকটার টেক্সচার কিন্তু আলাদা,
এ ডালি দিলেও খাওয়া যাবে।
ডালে দিলে খাওয়া যাবে।
ভীষণ সুন্দর টক।
হ্যাঁ ডালির সঙ্গে যে গুলে যখন দেওয়া হবে না, হেভি টেস্ট।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ধুয়ে বিক্রি করবেন বাজারে, তাই তো?
হুম,
কোন বাজারে?
তার মানে প্রচুর বাজার।
ও জয়গঞ্জ বাজার, কাটাখালি বাজার, হাসনাবাদ বাজার,
আচ্ছা, তার মানে
আপনাদের এদিকে বাজার বসে না? কত হাট বসে না?
না, এখানে বিক্রি হয় না, এখানে ধরো যেখানে
এই জায়গায় কেউ খায় না, সবাই সবাই নিয়ে আসে।
কাকিমা, তার মানে এটাকে প্রথম সিদ্ধ করতে হবে,
আমদানি সেখানে।
হুম, ওই ভিতরে দানাগুলো
সিদ্ধ করে তারপরে ভেতরের বীজটা বের করতে হবে,
আমি
দিতে বলল।
আর উপরে যেটা আছে
একটা নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
এইটাকেই গুলিয়ে তারপরে খেতে
এটা হচ্ছে কেওড়া ফল, একটা
বেশি সময়
হবে, তাই না?
নিয়ে যাচ্ছি।
রাখলে হবে না কিন্তু, বেশি
হ্যাঁ,
বেশি সময় গরম
সময়
ও বেশি সময় গরম জল করা যাবে না,
জলে রাখলে হবে না।
না।
তাহলে এবার গলে মতন যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ওই রকম ধরো পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়ে
আচ্ছা আচ্ছা,
এ মাছ দিয়ে টক রান্না করলে হেভি লাগে,
যাবে।
মাছ দিয়ে টক দিয়ে। আর এবার তো নিতে হবে আমার, আমি হচ্ছে মাছের মানে ভীষণ ভালো লাগে, তাহলে এই কেওড়া নিয়ে যাই আর মাছ রান্না করবো দেখি।
মাছের টক হেভি লাগে। এই এই কেওড়া
কেওড়া দিয়ে মাছ,
হুম, তাহলে একটা এ দেন, দশ টাকার নিই।
দাও না একটা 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 দাও দাও পাত্র দাও,
ভালোই লাগছে, এটা লবণ দিয়ে হেভি লাগবে।
ফাইন লাগে। আমাদের এখানে দেখি কেউ কিনে খায় না, তখন সবাই আনে
এই কেওড়া
হুম, ওই জঙ্গল থেকে আনে।
জঙ্গলের ধারে
হ্যাঁ,
ওই জঙ্গল থেকে সব জায়গায়।
কিনে খায়। এ হাসনাবাদ, কাটাখালি, বাংলা, এদিক
সব জায়গায় চলে যায়। আচ্ছা, আজকে বাঁকড়ার হাট আছে তো রোববার?
কি জানি তা বলতে পারবো।
দেখি আমি এইখান থেকে দশ টাকার নিই,
নিয়ে বাঁকড়াহাটে কুড়ি টাকা বিক্রি করি,
ওখানে দাম বেশি।
নিয়ে বাঁকড়া হাটে বিক্রি করে দেবো।
কুড়ি টাকায়।
বাংড়া এখন হচ্ছে যে আশি টাকা সত্তর টাকা কেজি।
সত্তর আশি টাকা কেজি।
হ্যাঁ
তাহলে না এক কেজি দিয়ে দেন, বাঁকড়া গিয়ে বিক্রি করে দিই।
আচ্ছা, তা
তা দেবে। হ্যাঁ, আমার মেয়ে আমার মেয়ে এখান থেকে কিনে নিয়ে ওই বাংলায় হাসনাবাদ বেশি আছে।
আমরা যে বাঁকড়ার থেকে যদি মাছ নিয়ে যাই তাহলে ওই মাছ আর এই দিয়ে রান্না করা হবে।
তিন মাস আমাদের এখানে মাছ খাওয়া বাকি দেয়
ও
তখন এই কেওড়া টেওড়া এইসব ছেড়ে না?
না কেউ কোনোদিন। এই সবে মানে এই গণেতে এই মাছ মারো কাঁকড়া মারো কেওড়া ভাঙো এইবারতে, তাই এই কেওড়া ভাঙি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুকুর কি আপনাদের? এই যে এই সাইডে মাছ তো আছে না এতে?
হ্যাঁ,
কি মাছ আছে এতে?
কতবার ফরেস্টার তাড়াবে।
পোনা মাছ আছে, লাটা মাছ, শোল মাছ।
কেন?
পাঁচশো ভাঙতে যায় না তো।
এ তো ফরেস্টেরই সব অংশ।
হ্যাঁ, ভাঙতে যায় না তো।
সমস্যা
আচ্ছা, এই দশ টাকার মতন দিয়ে দেন আপনারা।
চুরি ঘুরিয়ে নিচ্ছে।
এই যে নিয়ে যাচ্ছি, দেখুন কেওড়া নিয়ে যাচ্ছি সুন্দরবন থেকে। তো আজকে সুন্দরবন থেকে মধু নিলাম, আবার কেওড়াও নিচ্ছি।
মধু কত করে নিচ্ছে?
মধু কত করে নিস?
মধু আমাদের তিনশো টাকা করে নিয়েছে।
ঠিক আছে,
বাক্স মধু?
না না না, এই খলসে ফুলের মধু, খলসে ফুলের মধু।
কই মধুটা দেখি, মধুটা দেখি, মধুটা দেখি।
আচ্ছা মধু তাহলে এখানে একটু চেক করিয়ে নিয়ে যাই দেখি।
ও পাড়ায় সব বাক্স চাষ বলে
বাক্স চাষ কি ভগবান জানে বাক্স না কি দিয়েছে।
না, বাক্সের মধ্যে এত এরকম হয় না, আমি বাক্সের মধ্যে খেয়েছি তো।
ঠিক আছে,
জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে গেজা হয়েছে।
সেকেন্ড সেকেন্ড কাঠের মধু।
হ্যাঁ, আর এক ধরনের বলবো তো, ও তো লাস্টের দিকের মধু বুঝলে।
সেকেন্ড কাটের মধু। আচ্ছা এটা কতদিন বয়স হবে মধুটার?
আবার প্রথম চৈত্র মাসের যে মধুটা
আমরা জঙ্গল করি না, দেখলি বুঝতে।
ও তাহলে ভালো মধু।
ভাই, চৈত্র মাসের যে মধুটা একদম সাদা,
মধু খারাপ না। আর আমার কাছে মধু আছে একদম সাদা,
যা,
একদম সাদা। এর নখের মধ্যে বা এর নখ কাট করবো তো পড়ে না,
প্রথম কাঠের মধু।
সাদা মধু, সেটা কি বেশি খাঁটি?
সাদা চৈত্র মাসের মধু। হ্যাঁ, সবচেয়ে খাঁটি।
তাহলে এটা এটা একটু ডুপ্লিকেট আছে নাকি?
ওটার দাম কিরকম?
ডুপ্লিকেট ডুপ্লিকেট নেই।
ওটার দাম কত করে
মধুটা কি জানো,
ওটা ওটা এছাড়া দাম বেশি আছে, পঞ্চাশ টাকা একশো টাকা বেশি আছে।
একশো টাকা কেজি।
ও
এ মধু দেখলে আমি বললাম যে এই
কারণ ওতে যদি একটা পাকা আম বছরে রাখা হয়, তুমি
হুম হুম হুম।
মধু আর ওই মধু।
এবছর রাখবে, এই এখন যে আম,
আর পুরো এরকম হলুদ না, সাদা হয় তাই তো?
হ্যাঁ এই দেখো
আমি দেখাচ্ছি মধুটা।
দেখান তো,
মধু
ভাই,
আচ্ছা দেখান দেখি, দেখি
কোথায় গো? মধুর এটা কোথায়?
এই মধুতে
এক মিনিট।
আমরা
পাকা আম রেখে দেবা, এই আম আর বছর বের করবে সেই
দেখি কিরকম মধু।
এই এটা
আম খোসা সবে সেই
থামস আপ।
ফুস করে বেরোলো। এই গন্ধটা একই রকম, অল্প, একদম অল্প, একদম অল্প, একদম অল্প দেবেন, ওই যে আবার গেজা
গন্ধ একই রকম থাক,
ওই মধুর কালার দেখো আর এই মধুর কালার
গেজা। থাক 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 থাক,
গন্ধ অল্প অল্প থাকে। এই মধুটা দেখুন, অত সোজা নাকি মধু?
একটু গালে দাও।
মধু অত সোজা?
না, এর মধ্যে একটা অন্যরকম ভাব আছে।
না আমি তো দুটোই খেলাম তো,
তা দুটো দুই রকম লেগেছে বলতে হবে, একটু হেরফের আছে সামান্য।
এটা এটা একটুখানি ইয়েটা বেশি লাগছে, র র র ভাব বা ঝাঁজটা বেশি লাগছে এই মধুতে।
আমার তো একই রকম লাগলো। ঝাঁজটা না, ওর তো ঝাঁজ একই রকম মনে হলো, তবে
না, এটা সেকেন্ড কাটার মধু। মধু
আচ্ছা, আপনারা
গন্ধটাও একরকম লেগেছে, গন্ধটাও কিন্তু সেমই লেগেছে।
ঠিক আছে, মধু একই মধু, এটা হচ্ছে সেকেন্ড কাটার মধু, এটা
আচ্ছা
এটা সেকেন্ড কার্ডের,
ফার্স্ট, এটা ফার্স্ট কাটের মধু।
আচ্ছা, এটা ফার্স্ট কাটের মধু, মানে ফার্স্ট কাট মানে ফুলটা যখন ফুটছে
ফার্স্ট কার্ডের মধু। যখন প্রথমে এনে সঞ্চয় করছে তখন তো, আর ও দ্বিতীয়বার তৃতীয়বার
সেই সময়, আর আমাদেরটা হচ্ছে দ্বিতীয়বার, দ্বিতীয়বার তৃতীয়বার। হ্যাঁ এইটা হচ্ছে ফার্স্ট কাট সেকেন্ড কাট এরকম,
ফার্স্ট কাটের মধু বেশি ভালো হয়।
ভালো ফার্স্ট ভালো হয়।
মানে প্রথম যখন ফুলটা ফুটছে
আর ওতে
আমরা অনেক কিছু জানি না, আমরা দেখলাম যে সুন্দরবনে মধু রয়েছে, ওই জন্য
তখন। আমরা অনেক কিছু জানতে পারলাম আজকে।
ওই মধুতে আম ফেলে রাখলি আবার আর বছর আম বের করবো
এক নেওয়া হলো আর কি এখান থেকে।
মধু যদি নেন
সেই আম।
হ্যাঁ,
ও, আমরা অনেক কিছু জানলাম কিন্তু, কেওড়া নিয়ে মধু নিয়ে অনেক কিছু জানলাম।
তা আমার সঙ্গে বলতে হবে, বললি পাঁচ কেজি লাগুক দশ কেজি লাগুক আমি দেবো।
এই যে এই কেওড়া ফুলের মধু হয়,
না না,
হ্যাঁ, ওটা ওটা এসছি হালকা,
হ্যাঁ কেওড়া ফুলের মধু, কেওড়া ফুলের মধু
এর থেকে হালকা।
ওরছি হালকা।
পৃথিবী বিখ্যাত।
কোনটা ভালো, ওইটা খলসে ফুলের মধু না কেওড়া ফুলের মধু?
খলসি ফুলের মধুটা ভালো, খেতে ভালো লাগে
কেওড়া ফুলের
আর কেওড়া ফুলের মধু কি টক টক হয়?
না,
না
না না পাতলা হয়,
টক হয় না,
ঝাঁঝ হয়,
পাতলা হয় না,
হালকা,
হালকা হয়। আর ওই
হালকা পাতলা।
কেওড়া ফুলের মধুটা
ওর মধুটা বিশাল
হালকা,
খুব পাতলা হয়।
ঝাঁঝ, ওর মধু খাওয়া যায়।
আর লালই বেশি,
হুম, লাল বেশি
লালি বলতে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
কেওড়া ফুলের, তবে কেওড়া ফুলের মধু কিন্তু পৃথিবী বিখ্যাত,
লাল লাল কালারটা বেশি আসে, হালকা হালকা
হ্যাঁ,
সবাই জানে সুন্দরবনের কেওড়া ফুলের মধু মানে হচ্ছে সেরা
হালকা গোলাপি মতন আছে,
আচ্ছা
মধু।
হালকা হালকা।
কেওড়া ফুলে খোল খলসি ফুলে সবচেয়ে আরো ভালো।
আচ্ছা তোমার আবার টাকা আরও ভালো, কিন্তু ফেমাস বেশি কেওড়া ফুল। এই হ্যাঁ টাকা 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 দিচ্ছি,
টাকা কই?
ক টাকা দিছো?
কই
ওই যে ওই যে
তোমার হচ্ছে ওই
আমার কাছে, তোমার কাছে দেশ কিনা তাই বলছি।
না হচ্ছে তোমার ওই
না ওই যে ওই যে দিয়েছি। তাহলে আমরা আসি। হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে অনেক কিছু কিন্তু জানলাম।
থাকো বাবা কেন এই বলবো, তুমি চলে যাও বলবো এ কথা। তুমি এই আমার দেশে, তোমার দেশে তোমার একদিন যেতে হবে না।
আমার ছেলেও থাকে বলছে, আমার ছেলেও থাকে শোনা।
হ্যাঁ, তাহলে এই কেওড়া ফুলের মানে কেওড়া ফলের টক আর এই হচ্ছে পুকুরের মাছ একসাথে খেতে হবে। এই দেখুন অসাধারণ সুন্দর জায়গা। এই যে এই সাইডে যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সুন্দরবন ফরেস্ট এরিয়া। এখান থেকেই পুরোপুরি শুরু হয়ে গেল সুন্দরবন ফরেস্ট, মানে সামনে যত যাবেন ততটা গভীর ফরেস্ট। এইদিকে হচ্ছে রায়মঙ্গল নদী চলে গেছে, একটু সামনে এই যে একটা খাল আছে, এই খালের জল হচ্ছে রায়মঙ্গল নদীতে যখন জোয়ার হয় সেই জোয়ারের জলই এই খালে কিন্তু আসে। আর এটাই কিন্তু সেই বিশাল গভীর অরণ্য। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্যা কবলিত মানুষদের জন্য আশ্রয় কেন্দ্র, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র কিন্তু এটা। এই যে মানে আমরা যেটাকে নর্মালভাবে বলি ফ্লাড সেন্টার। তার সামনে দেখুন পুরোপুরি মানে এই যে জলে একদম কাদা কাদা হয়ে গেছে। এখানে একটা সাপ দেখতে পাচ্ছি ওই যে। তো এই যে হচ্ছে পুরো এরিয়া। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এই অবধি রাখছি, টাটা।